আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি প্রফেশনাল YouTube চ্যানেল কিভাবে খুলতে হয় সেটা খুলে আমি দেখাবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজেই একটি প্রফেশনাল YouTube চ্যানেল খুলে আপনারা ইনকাম করতে পারবেন। কাজে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমি কিভাবে খুলি। তার ফাঁকে একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করবেন প্লিজ। তো চলেন চলে যাই আমরা আমাদের কাজে। প্রথমেই আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা জিমেল আইডি খুলে নেবেন। আপনারা আশা করি সবাই জিমেল আইডি খুলতে পারেন। খোলার পরে আপনাদের যে অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেখানে আপনারা এটা আপনাদের জিমেলটা লগ ইন করে নেবেন নতুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করাবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে হুসাইন ডট আনোয়ার যে জিমেলটা আছে এটা হচ্ছে আমার নতুন জিমেল। এটাতে কোনো ইউটিউব চ্যানেল খোলা হয় নাই, এটা আমি এখন খুলবো। এটাতে আমি লগ ইন করে নিচ্ছি। তারপরে যে কোনোটা দেখবেন ইউ যে লোগোটা, এখানে হচ্ছে ক্লিক করবো আমি। আপনারা ওইভাবে আমি যেভাবে যেভাবে কাজটি করি আপনারা ওইভাবে কাজ করবেন। খোলার পরে এখানে দেখেন লেখা আসছে আনোয়ার হোসেন, আমার জিমেলের যে নামটা এটাই আসছে। তো তার নিচে দেখেন ক্রিয়েট এ চ্যানেল, এই ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পর এরকম হচ্ছে আসবে। এরকম আসার পরে এই দেখেন পিকচার, তারপরে হচ্ছে নেম এবং হচ্ছে হ্যান্ডেল। আমি যদি এখানে ওই যে দেখেন নিচে একবার লেখা আছে ক্রিয়েট চ্যানেল, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু যে নামগুলো আছে এই নামগুলা দিয়েই আমার চ্যানেল হচ্ছে খোলা হয়ে যাবে। তো আমি এই নামগুলো একটু পরিবর্তন করব। ঠিক শুধু আনোয়ার রাখলাম, এখানে চেঞ্জ করে নিছি, এখানে আনোয়ার লিখছি এবং নিচে আনোয়ার এইসো 16 লিখছি। লেখার পরে হচ্ছে এখানে ক্রিয়েট করলাম আমি, এই যে ক্রিয়েটে ক্লিক করলাম, আমার চ্যানেলটা হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। আমার চ্যানেলটা হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আপনাদের সুইচ অ্যাকাউন্টে গিয়ে দেখাই তাহলে এই যে দেখেন এখানে লেখা আছে আনোয়ার এবং নো সাবস্ক্রাইবার্স, ঠিক আছে। আর যদি ক্রিয়েট না হইতো তাহলে লেখা আসতে হইলো নো চ্যানেল। তো এখন কিন্তু প্রাথমিক যে চ্যানেল খোলা হয়েছে এটা, এখানে আপনারা যদি চাইলে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এটাকে আমাদেরকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে, কারণ ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিবর্তন হলে আপনার চ্যানেলটা যখন বড় হবে তখন হচ্ছে এটার দেখা গেছে অনেক অনেক রাইট ম্যানেজার দেওয়া লাগে, অনেক জায়গা আপনার চ্যানেলটা বড় হইলে দেখা গেছে অন্য জায়গায় অ্যাক্সেস দেওয়া লাগে, বা ওইটা থেকে আপনার এই জিমেল থেকে আরও একাধিক চ্যানেল খুলতে পারবেন। এই বিভিন্ন সুবিধা রয়েছে হচ্ছে আপনার ব্র্যান্ড অ্যাকাউন্টের ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে। এখন আমি এই চ্যানেলটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত করব, কিভাবে করব সেটাও আপনারা দেখতে পারবেন, আপনারা দেখতে থাকুন। যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি এখন ক্রোম ব্রাউজারে চলে গেলাম।
ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর আমি এখানে লিখবো ইউটিউব লিখে সার্চ দিব, youtube.com লিখে আমি সার্চ দিলাম। দেওয়ার পর এরকম হচ্ছে আপনার ডেস্কটপ মোডে করে নেবেন। আমার এটা ডেস্কটপ মোড করা আছে এর জন্যই। আর যাদের ডেস্কটপ মোড করা না থাকে তারা হচ্ছে ডেস্কটপ মোড করে নেবেন। আমি এখানে যে সুইচ অ্যাকাউন্ট করে আমি যে ইউটিউব চ্যানেলটা খুলছি এটাকে আমি দেখেন, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল যেটা ক্রিয়েট করতেছে, এটা এই যে আনোয়ার। এখন আমরা হচ্ছে এখান থেকে ক্রোম ব্রাউজার থেকে আমরা ইউটিউব স্টুডিওতে যাব। তো এখানে একটা বিষয় হচ্ছে আপনারা আপনাদের মোবাইলে যাদের ইউটিউব যে স্টুডিও যেটা অ্যাপস আছে এটা যদি আপনাদের ইনস্টল থাকে তাহলে এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি ওইখানে চলে যাবে। যার জন্য এখানে যেটা করতে হবে, ইউটিউব স্টুডিওর উপরে আপনি ক্লিক করে ধরে রাখতে হবে। ধরে রাখার পর হচ্ছে উপরে দেখেন open in new tab in group, এখানে হচ্ছে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার যে পেজটা যে ওপেন হবে, যে পেজটা ওপেন হয়েছে এখান থেকে হচ্ছে এটা কাস্টমাইজ করতে হবে, এটাকে ইয়া করতে হবে। এখানে দেখেন নিজে welcome to YouTube studio, এখানে কন্টিনিউ করে দিবেন। আচ্ছা, কন্টিনিউ করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এই যে একবার নিচে কোনায় দেখেন একটা সেটিং চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এই সেটিংয়ে আসার পর আপনাকে যেটা করতে হবে এটা হচ্ছে দ্বিতীয় নম্বরে দেখেন একটা চ্যানেল নাম আছে, ওই চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিং এবং ফিউচার এলিজিবিলিটি। আপনার মাঝখানটাতে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর আপনি নিচে যাবেন। একবার নিচে যাওয়ার পরে এখানে দেখা আছে দেখেন নিচে আদার সেটিংসের যে নিচে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এরকম একটা পেজ হচ্ছে ওপেন হবে। এখানে এরকম একটা পেজ ওপেন হওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখেন আমার ইউটিউব চ্যানেল নামটা আনোয়ার, তারপরে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার, এবং পরে মাঝখানে দেখেন লেখা আছে ক্রিয়েট এ নিউ চ্যানেল। আপনি এই ক্রিয়েট এ নিউ চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ চ্যানেলে ক্লিক করলে আপনার এরকম একটা পেজ ওপেন হবে, ক্রিয়েট your channel name. মানে এইটাই হচ্ছে আসল যে চ্যানেলটা হবে আপনার, যে ব্র্যান্ড অ্যাকাউন্টটা যে হবে, যে ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটা হবে, এটাই হচ্ছে আসল। তো এখানে আপনি যে নামটা দিবেন এটা কিন্তু আপনার ফাইনাল নাম। এখানে কিন্তু আপনি বুঝে শুনে দিবেন, যদিও নামটা পরিবর্তন করা যায়, তবুও আপনি যেহেতু খুলতেছেন এখানে হচ্ছে ফাইনাল নামটা দিবেন। দেখেন আমি আমার চ্যানেলের নামটা দিতেছি, আপনাদের মতো করে আপনাদের যা মন চায় যেভাবে মন চায় এভাবে দিতে পারেন। আমি হচ্ছে এরকম একটা দিলাম, ঠিক আছে। স্পোর্টস একটা চ্যানেল খুলতেছি স্পোর্টস রিলেটেড ভিডিও। আপনি যে রিলেটেড ভিডিও আপলোড দিবেন আপনি সেই রিলেটেড হচ্ছে চ্যানেলটা খুলবেন। তারপর ওই যে নিচে দেখেন I understand, এখানে হচ্ছে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেওয়ার পরে যে ক্রিয়েট আছে, ক্রিয়েটে হচ্ছে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এই যে দেখেন আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে আনোয়ার স্পোর্ট, এবং হ্যান্ডেলটা অটোমেটিক হয়ে গেছে আনোয়ার স্পোর্ট K9Y, ঠিক আছে। মোর অ্যাবাউট this channel, আমার চ্যানেল এখন ক্রিয়েট হয়ে গেল। এই যে দেখেন, এই যে আনোয়ার থেকে যেটা নর্মাল চ্যানেল ছিল এটা থেকে আপনার ওই যে দেখেন এখানে আনোয়ার স্পোর্টস যে চ্যানেলটা, আমার অরিজিনাল যে চ্যানেলটা, এই চ্যানেলটা হচ্ছে ক্রিয়েট হয়েছে। এখান থেকে আমি ইচ্ছা করলে আরও একাধিক চ্যানেল, আমি একটা জিমেল দিয়েই একাধিক চ্যানেল হচ্ছে তৈরি করতে পারবো। আমি যে দেখেন ক্রিয়েট লেখা আছে এখান থেকে, ঠিক আছে। এখন হচ্ছে এই চ্যানেলটাকে আমার ভালোভাবে মিনিমাইজ করতে হবে, এটাকে লোগো লাগাইতে হবে, ব্যানার লাগাইতে হবে, বা অন্য কিছু বিষয় আছে এগুলোও করতে হবে। আমি নতুন অ্যাকাউন্টটা হচ্ছে সুইচ করে নিয়েছি। নেওয়ার পরে যে আগের মতো ওই যে আপনাদের নিচে যে কোনায় যে আপনার সেটিংটা আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে ওই যে এরকম পেজে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনি যে দেখেন জেনারেল, এখানে ইউএসডি ইউএস ডলার এটাই থাকবে। তারপরে হচ্ছে চ্যানেল, চ্যানেলে যাওয়ার পরে হচ্ছে বেসিক ইনফরমেশন, আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যেখানের, আমি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে আপনার দেখেন দ্বিতীয় যে এটা হচ্ছে কিওয়ার্ড, বুঝছেন, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিওয়ার্ড, আপনি কি কিওয়ার্ড এখানে অ্যাড করবেন। কিওয়ার্ড বলতে হচ্ছে আপনার চ্যানেল কি রিলেটেড, স্পোর্টস যদি হয় তাহলে স্পোর্টস রিলেটেড, ব্লগ হইলে ব্লগ, এন্টারটেনমেন্ট, ফানি, এরকম কিওয়ার্ড বসাবেন। দেখেন আমি হচ্ছে বসাচ্ছি, আমি অনেকগুলো কিওয়ার্ড দিছি, আপনারা হচ্ছে এভাবে 10-12টা কিওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা, কিওয়ার্ড দেওয়ার পরে আপনারা আমরা অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে যাওয়ার পরে হচ্ছে এবার এখানে যা আছে তাই হচ্ছে থাকবে, এখানে যা আছে তাই থাকবে। তারপরে ফিউচার এলিজিবিলিটির মধ্যে যদি যাই আমরা, তো এখানে হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আপনার দেখে স্ট্যান্ডার্ড ফিউচার, এটা হচ্ছে এনাবল, এরপরে ইন্টারমিডিয়েট ফিউচার এটা হচ্ছে ইনেবল আছে, আবার দুইটা হচ্ছে ইনেবল আছে। আপনারা এই দুইটা হচ্ছে 2 মাস পরে আপনারা যদি রেগুলার ভিডিও আপলোড করেন তো 2 মাস পরে অটোমেটিকই হচ্ছে এনাবল হয়ে যাবে। আর যদি আপনারা চান যে সাথে সাথে এনাবল করতেন তাহলে আপনারা এনাবল করতে পারেন।
এনেবল করতে হইলে আপনার ভেরিফাই ফোন নাম্বার দিতে হবে, বা এখানে কিছু বিষয় আছে এগুলো দিতে হবে, দিয়ে হচ্ছে এনেবল করতে হবে। তো আমি এগুলা করব না, আমি 2 মাস ওয়েট করব। ক্যাটাগরিতে যদি যাই, ক্যাটাগরি কি ক্যাটাগরি, আমি হচ্ছে স্পোর্টস রিলেটেড এবং এডুকেশন, মিউজিক বা অন্য অন্য প্রচুর ক্যাটাগরি আছে। আমি এখানে আমারটা স্পোর্টস দিলাম। আপনি যে ক্যাটাগরি খুলবেন এই ক্যাটাগরি দেবেন। ঠিক আছে, কাজ শেষ। আপনার এখান থেকে হলো হচ্ছে কাজ শেষ। তারপরে আপনাকে যা করতে হবে তা হলো ইউটিউব চ্যানেলে যে আপনার ব্যানারটা আছে সেটা লোগোটা এবং ব্যানারটা, এই দুইটা হচ্ছে আপনাকে পরিবর্তন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমি অফিসিয়াল অ্যাপসে চলে যাব। অফিসিয়াল অ্যাপস থেকে হচ্ছে আমি চ্যানেলের ব্যানার এবং অন্য অন্য কাজগুলো করব, লোগো এগুলোর কাজ করব। দেখেন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে ভিউ চ্যানেলে চলে যাবেন। ভিউ চ্যানেলে আসার পর নিচে দেখেন একটা, পাশে দেখেন একটা কলমের মতো আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে হলো হচ্ছে আপনি আপনার চ্যানেলের লোগোটা, এই যে এখান থেকে আপনি লোগোটা চেঞ্জ করতে পারবেন। আপনি ইচ্ছা মতো যে কোনো একটা পিকচার সিলেক্ট করে এখানে দিতে পারবেন। আমি লোগো এবং ব্যানার বানায় নাই, বানায় তারপরে এগুলা হচ্ছে আমি দিব। আর এখান থেকে হচ্ছে আপনি ব্যানারটা দিবেন, ঠিক আছে। আমি এখানে হ্যান্ডেলটার একটু কাজ করব। করছি যে এই কলমগুলোতে ক্লিক করে আপনারা আপনাদের মতো হ্যান্ডেলটা করতে পারেন। ডিসক্রিপশন আমি একটু লিখব, স্পোর্টস লাভার, এটি আমি রাখলাম। মোটামুটি এখন সাজানো হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আপনারা এভাবেই আপনাদের প্রফেশনাল চ্যানেল খুলে আপনারা টাকা ইনকাম করতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করবেন, ঠিক আছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও আসবে ইনশাল্লাহ। কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা চান, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।